নমস্কার বন্ধুরা, যাদের বৃষ, কন্যা কিংবা মকর রাশি এবং এই রাশিতে সানসাইন, মুন সাইন এবং রাইজিং সাইন আছে, বা যারা পিতৃতত্ত্বের মানুষ, চলো দেখি তোমাদের ফেব্রুয়ারি 2024 কেমন কাটবে, কেমন যাবে। আমি এই ডেক থেকেই লাভ এবং কেরিয়ারের জন্য আলাদা আলাদা ছটা ছটা করে কার্ড নেব। যদি এক্সট্রা কার্ড লাগে তাহলে আমি ওশোজেন ডেক ইউজ করবো এবং আমি ইউনিভার্সের থেকে গাইডেন্স নেবো এই দুটো ডেক থেকে। চলো শুরু করা যাক। প্রথমে লাভের জন্য কার্ড বার করছি। বাবা, কিছু একটা হতে চলেছে সেটা আভাস পাচ্ছি, কারণ কার্ডগুলো একেবারে জাম্প, মানে সব একসঙ্গে পড়ে যাচ্ছিল। এখানে ছটা কার্ড বেরিয়ে গেছে লাভ রিলেটেড। এবার চলো কেরিয়ারের জন্য কার্ড নিই। চারটে হয়ে গেছে আর দুটো। বটম অফ the ডেকে হচ্ছে the lovers. ওকে, এখানে আছে the chariot, ফের হচ্ছে এখানে লাভ রিলেটেড ফার্স্টে হচ্ছে queen of cups, okay, the world. আচ্ছা, এইটাকে আমি এখানে উপরে তুলে দিই। তারপর হচ্ছে পেজ অফ পেন্টাকলস, তারপর হচ্ছে nine of cups, then sun. Career রিলেটেডে দেখি 10 of wands, 3 of cups, 8 of cups, 2 of pentacles, queen, knight of cups, okay, 7 of cups, আর এখানে একটা এক্সট্রা কার্ড বেরিয়েছে, সেখানে হচ্ছে 7 অফ ওয়ান্ডস। আচ্ছা, প্রথমত তোমরা কোনো স্পিরিচুয়াল কানেকশানে রয়েছো, কিন্তু তোমরা এখন সেই কানেকশানের ওপরে খুব একটা ফোকাস নেই লাভের ক্ষেত্রে, ঠিক আছে? তোমরা সেই কানেকশানে খুব একটা ফোকাস নেই, তোমরা এখন মানে নিজের প্রতি একটু বেশি খেয়াল রাখছো, নিজেকে হিল করার চেষ্টা করছো এবং তোমাদের মোটামুটি এনার্জি পজিটিভই আছে। খুব একটা বেশি তুমি কারোর দিকে ফোকাস তোমার নেই, তুমি নিজের ফোকাস নিজের ওপর, এবং ফেব্রুয়ারি মাসেও এই এনার্জিটাই বজায় থাকবে। এবং যার জন্য তোমার কোনো যে পুরনো সাইকেল ছিল, মানে তোমার কোনো পুরনো প্যাটার্ন, কোনো পুরনো হ্যাবিট, সেগুলো চেঞ্জ হয়ে যাবে, মানে সেটাকে তুমি চেঞ্জ করতে মানে সক্ষম হবে। তোমার সকাল বিকেলে কিছু রুটিন চেঞ্জ হবে করতে, মানে করতে তুমি যদি চাও, মানে ধরো ঘুমের প্যাটার্ন কিংবা ধরো খাওয়া দাওয়ার কোনো কিছু, সেগুলো তুমি কিন্তু চেঞ্জ করতে সক্ষম হবে এবং তোমার এনার্জি মোটামুটি সারা মাস ভালোই থাকবে, মানে খুশি খুশি হ্যাপি হ্যাপি এনার্জি, কোনো রকম খুব একটা কনফ্লিক্টেড আমি এখানে দেখছি না এনার্জি। এবং তুমি যাকে ভালোবাসো বা তুমি যার যার প্রতি আকৃষ্ট হয়ে রয়েছো বা তুমি যে যার সঙ্গে কানেকশনে রয়েছো, সে তোমাকে এই এনার্জিতে দেখবে, দূর থেকে দেখবে এবং ভাববে যে কতদিনে তোমাকে পাবো, এবং তোমার দিকে আসার একটা প্ল্যান প্রোগ্রাম তার চলছে, সে প্ল্যান করে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত সেটাকে মানে সেই বিষয়টাতে এগিয়ে এসে যে কথা বলা বা সেই বিষয়টার উপরে যে কোনো কাজ করা সেইটা করেনি, শুধু ভেবে যাচ্ছে, ভেবে মানে একটা প্ল্যান প্রোগ্রাম চলছে। এবং সে তোমাকে মানে একদম মনে হয় যেন তোমার মানে কি বলবো স্বপ্নের, তোমাকে সে স্বপ্নের জগতের রানী হিসেবে আর কি ভাবে, এরকম একটা ব্যাপার, মানে ভীষণই ভালোবাসে। এবং তোমার এনার্জিও মোটামুটি তুমি ব্যালেন্স করতে পারবে। এবং কারোর কারোর ক্ষেত্রে এখানে একটা ফেমাস হওয়ার ব্যাপার আসছে, সেটা I think সেটা কেরিয়ারের ক্ষেত্রে বা তুমি অনেকের চোখের মণি হওয়ার একটা জায়গা তৈরি করতে চলেছো ফেব্রুয়ারি মাসে, বৃষ, কন্যা এবং মকর রাশির যারা, ঠিক আছে? আচ্ছা চলো এবার কেরিয়ার থেকে দেখি। কেরিয়ারের প্রথম কথা হচ্ছে যেহেতু তোমার এনার্জি অলরেডি পজিটিভ, তার জন্য তুমি নতুন কিছু তৈরি করার কথা ভাবছো। তবে একটা কোনো জিনিস নিয়ে যেটা এখন হয়তো রিসেন্টলি শেষ হয়েছে, যেটা বললাম যে ফেব্রুয়ারি মাসে হয়তো সাইকেলটা কমপ্লিটলি শেষ হয়ে যাবে, মানে ফেব্রুয়ারি মাস শেষ হতে হতে সেই কমপ্লিট হওয়া সাইকেলটা থেকে তুমি আস্তে আস্তে বেরিয়ে আসছো, সেটাই দেখাচ্ছে ফেব্রুয়ারি মাসে। এবং তুমি নতুনভাবে নতুন কোনো কাজে, হয় তুমি এতদিন ধরে যেটা নিয়ে কাজ করছিলে সেইটার কোনো ফলাফল তুমি পাচ্ছিলে না, সেই ফলটা তুমি পেতে শুরু করবে, কারণ তুমি একটা মানে তুমি নিজের যে সেলফ গ্রোথের প্রতি যে একটা এক্সট্রা স্টেপ তুমি নিয়েছো, সেইটার জন্য তোমার ইউনিভার্স আর কি সাহায্য করবে। নেক্সট মান্থের থেকে তোমার এনার্জি মানে তোমার সব কাজ আস্তে আস্তে হতে থাকবে এবং তুমি যে কাজগুলো তোমার মনে হচ্ছিল যে তোমার দ্বারা হচ্ছে না, তুমি পারছো না, সেই কাজগুলো তুমি আস্তে আস্তে ব্যালেন্স করতে পারবে। এবং নতুন কোনো জায়গা থেকে চাকরির অফার আছে, কিংবা নতুন কোনো জায়গায় হয়তো তুমি শিফট হতে পারো, বা নতুন কোনো জব চেঞ্জ হতে পারে, আইদার লোকেশন চেঞ্জ কিংবা জব চেঞ্জ, এরকম একটা সুযোগ তোমার কাছে আসতে চলেছে। এবং অনেকগুলোই সুযোগ তুমি পাবে, হয়তো কোনোটাতে জব চেঞ্জ, কোনোটাতে লোকেশন চেঞ্জ, এরকম একটা সুযোগ, মানে তোমাদের তুমি যেখানে কাজ করো সেইখান থেকেই হয়তো অন্য কোনো জায়গাতে তোমাকে আরো কোনো জায়গায়, বড় কোনো জায়গায় পাঠানোর একটা ব্যাপার তৈরি হলো, সেরকম একটা কিছু পজিশন তুমি পাচ্ছ এবং তোমার কাছে সেটা আসছে। তুমি সেটা নেওয়ার জন্য একটুখানি মানে ভাবনা চিন্তায় পড়ে যাবে। তারপরে তুমি ঠিকই মানে তুমি মোটামুটি 25 তারিখের পর মোটামুটি তুমি তোমার ডিসিশনে এসে যাবে যে কার সঙ্গে মানে কোন চাকরি বা কোন জায়গায় গেলে তোমার ভালো হবে এবং তুমি উন্নতি করতে পারবে। তোমার মোটামুটি সব সেটেলড আছে, তোমার মাইন্ডে কোনো অতটা বেশি মানে যে বলে না থট প্রসেস চলছে বা প্রচন্ড, তোমার মাইন্ড মোটামুটি ক্লিয়ার হতে শুরু করেছে। যে পরিস্থিতি আগে ছিল তার থেকে এখন অনেক বেশি তোমার মাইন্ড ক্লিয়ার। আচ্ছা চলো আমরা তাহলে আরো কিছু কার্ডস একটু দেখে নিই। তোমার আমি কেরিয়ার রিলেটেড অত দেখবো না, কেরিয়ার রিলেটেড দেখছি না, আমি লাভ রিলেটেড আর কিছু দেখতে চাই। তবে আমার এখানে আরেকটা জিনিস যেটা মনে হয়েছে যে তোমার অফিসের কেউ তোমাকে খুব অ্যাডমায়ার করে বা পছন্দ করে, সে হয়তো তোমার দিকে কোনো প্রপোজাল দিতে আসতে পারে, বা হয়তো বলতে পারে যে ক্যাজুয়াল ফ্রেন্ড থেকে আমরা একটু বেশি কিছু করতে চাই, বা ডেট করার কোনো প্রস্তাব দিলেও দিতে পারে, বা ম্যারেজ প্রপোজাল আমি অত দেখছি না এখনো পর্যন্ত। ম্যারেজ প্রপোজাল আসতে তোমার মোটামুটি সময় লাগবে, প্রায় আগস্ট মাস ধরে নাও, আগস্ট কি মানে আগস্টের মিডল থেকে সেপ্টেম্বরের মিডল পর্যন্ত ধরে নাও, এরকম একটা সময় তুমি মানে ওই সময়টায় তোমার মোটামুটি মানে বিয়ের কথা বা বিয়ের প্রপোজাল আসবে। এমনি তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটিয়ে মানে টিম ওয়ার্ক করে বা কাজকর্ম করে সবার সঙ্গে ভালোভাবে মিশে তোমার সময়টা বেশ কেটে যাবে। তবে হ্যাঁ, একটা জব চেঞ্জ বা একটা লোকেশন চেঞ্জ হওয়ার সুযোগ তুমি ফেব্রুয়ারি মাসে পাবে, ঠিক আছে? তো চলো আমি আরও কিছু কার্ডস দেখে নিই এখান থেকে, দেখি তোমার কি প্রবলেম, কারেন্ট এনার্জি একটু, কারেন্ট এনার্জি বৃষ কন্যা মকর, এখান থেকে আমি 6টা কার্ড নেবো। হ্যাঁ, Current energy. ঠিক আছে, এখানে বটম অফ the ডেকে আছে হচ্ছে পাস্ট লাইফস। ওকে, একটা জিনিস বুঝতে পারছি, তুমি জানুয়ারি মাসে কিছু হয় কিছু তোমার এন্ডিং হয়েছে বা তুমি কিছু রিয়েলাইজ করেছো যে তোমার জন্য হয়তো এটা ভালো নয়, বা তোমার জন্য হয়তো এই জিনিসটা নয়, বা এই চাকরিটা নয়, বা এখানে থাকা চলবে না, মানে কিছু একটা তুমি রিয়েলাইজ করেছো যেটা তোমার মানে দেখার যে ভিউ সেটাকে পুরো টোটালি চেঞ্জ করে দিয়েছে, যার ফলে তুমি নতুন করে ভাবতে শুরু করেছো যে আর কি করা যেতে পারে, আর কি করলে আমার লাইফে যে গ্রোথটা আসছে সেই গ্রোথটা আরো বাড়বে, এরকম একটা ভাবনা চিন্তার মধ্যে তুমি আছো। আচ্ছা, এখানে কার্ডগুলো আমরা দেখে নিই। বিয়ন্ড ইলিউশন, তারপরে আছে the burden, ফের হচ্ছে consciousness, then experiencing, going with the flow. আচ্ছা, এখানে একটা এক্সট্রা কার্ড এসছে, নো নাথিংনেস, এটা আমরা নিয়েছি, মোমেন্ট টু মোমেন্ট। তুমি আগে যতটা মানে তাড়াহুড়ো করার চেষ্টা করতে বা ভাবতে যে সবকিছু আমার কন্ট্রোলে রাখবো, সেই কন্ট্রোলটাকে তুমি আস্তে আস্তে ছেড়ে দিতে শিখেছো, পেরেছো। জানুয়ারি মাসটা তোমার কাছে মোটামুটি টাফই গেছে ধরে নাও, মানে তোমার অ্যাকচুয়ালি মেন্টাল স্ট্রেংথটাকে তোমার বিল্ড করেছে আস্তে আস্তে ইউনিভার্স, যার জন্য তোমার যে এমটিনেসটা ফিল হচ্ছিল সেইটার এনার্জি থেকে তুমি এখন পজিটিভ এনার্জির দিকে মুভ করছো, এবং তুমি ধীরে ধীরেই মুভ করছো, তোমার সময় লাগছে, এবং তুমি আগের যা এক্সপিরিয়েন্স করেছো সেখান থেকে তোমার পজিটিভ মানে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা নেওয়া যেতে পারে আগামী দিনে ইউজ করা যেতে পারে বা কোনটাকে ইউজ করা যাবে না, টোটালি চেঞ্জ করতে হবে, এই যে ভাবনাগুলো তোমার মাথায় এখন আসছে, ঠিক আছে, এটা কিন্তু ভালো জিনিস। মানে তুমি নিজেকে মানে পর্যবেক্ষণ করছো এবং প্রচুর পরিমাণে পরীক্ষা নিরীক্ষা করছো যে কোনটা করলে তোমার লাইফে আলটিমেটলি সাকসেস আসবে এবং তুমি আলটিমেটলি তোমার যে গ্রোথ, স্পিরিচুয়াল এবং পার্সোনাল দুটো গ্রোথ, কারণ তুমি জানো যে তুমি কি করতে চাও বা কি করতে চলেছো বা কি তোমার ক্ষমতা বা কি তোমার এবিলিটি, সেটা সম্বন্ধে তুমি ভালোই অবগত। তবে হ্যাঁ, মাঝে মাঝে তুমি পাস্ট লাইফে মানে পাস্টে যা ঘটেছে সেটা নিয়ে একটু বেশি ভাবো, যেটা মাঝে মাঝে তোমার মানে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু সেটা থেকে তুমি বেরিয়ে আসছো আস্তে আস্তে। তুমি ফেব্রুয়ারি মাসে ঢুকছো একেবারে পুরো পজিটিভ এনার্জি নিয়ে, ভালো পরিষ্কার এনার্জি নিয়ে, ক্লিয়ারিটির এনার্জি নিয়ে, যেটা কিন্তু খুব ভালো একটা দিক। আচ্ছা চলো এবার ইউনিভার্সের তরফ থেকে কিছু গাইডেন্স নেওয়া যাক। ওকে, প্রথমেই পড়ে গেল। আরেকটা, এই দুটো কার্ডই আমি নিচ্ছি। পার্বতী ব্যাক অফ the ডেকে, এখান থেকেও দেখি কি বলতে চাইছে ইউনিভার্স তোমাকে। তোমাদের এনার্জি এত পজিটিভ না, আমার খুব ভালো লাগলো পড়ে আজকে, অনেকদিন বাদে আমি পজিটিভ এনার্জি পেলাম। তোমরা সেই সোয়াম্প, যেটা সোয়াম্প থেকে বেরিয়ে গেছো। আর এখানে তোমার অ্যাডভাইসের খুব একটা দরকার নেই, কারণ তোমার মোটামুটি তোমার এনার্জি যথেষ্ট পজিটিভ এবং তুমি নিজেই জানো তোমাকে নিজেকে কি করতে হবে। কার্ড আর বেরোচ্ছে না অ্যাকচুয়ালি। আচ্ছা, step out of your comfort zone. আচ্ছা, এখানে বলছি it's time to release negativity. And আরেকটা যেটা কথা বলছি, you are good enough. তুমি যে ভালো সেটা তুমি নিজে জানো, তাও তুমি মানে বারবার বিভিন্ন লোকের কাছ থেকে কনফার্ম করতে চাও যে তুমি ভালো। ইউনিভার্সও বলছে তুমি ভালো এবং তুমি যথেষ্ট, তোমার এক্সট্রা কিছু হাত পা মারার কোথাও দরকার নেই। তুমি যেটা নিয়ে কাজ করছো সেটা নিয়ে একটু ধৈর্য ধরে কাজ করলেই তার ফলাফল তুমি খুব ভালো এবং খুব শিগগিরই পাবে। বেশি সময় তোমাকে অপেক্ষা করতে হবে না, এই বছরের শেষের মধ্যেই তুমি তোমার ফলাফল হাতে পাবে এবং তোমার লাইফে যে প্রোগ্রেশন আসছে সেটা মোটামুটি কার্ড দেখলে বোঝা যাচ্ছে।
আরেকটা যেটা হচ্ছে ব্যাপার, যে দুঃখ যেটা পাস্টের জিনিস নিয়ে তুমি যে ভাবছো, এই ভাবনাটাকে বন্ধ করতে হবে। কারেন্ট এনার্জিতে কিন্তু এইটা একটা বেরোচ্ছে তোমার, এই যে মানে ওইটার জন্য কি হবে, তোমার যে পজিটিভ এনার্জি সেটাতে কিন্তু এফেক্ট করবে, ঠিক আছে? আর এমনি মোটামুটি দেখো লোকেশন চেঞ্জ বা জায়গা চেঞ্জ বা একটু বাইরে ঘোরাফেরা, এইগুলো তোমার একটু দরকার। তোমাকে নেচারের সঙ্গে কানেক্ট হতে বলছে ইউনিভার্স। আর হ্যাঁ, এখানে আছে কার্ড নিয়ম, নিয়মাস, দেন ধূমাবতী, দেন কুণ্ডলিনী অ্যান্ড পিত্ত। তোমার খাওয়া দাওয়ার অনিয়ম হচ্ছে এবং সেই অনিয়মটাকে ঠিক করতে বলছে, বিশেষ করে সকালের দিকে। সকালের দিকে খাওয়া দাওয়ার একটা অনিয়ম তোমাদের দেখা দিচ্ছে। আইদার তোমরা ব্রেকফাস্ট করছো না, অথবা মানে খুবই late breakfast or lunch whatever তুমি করছো, যার জন্য তোমার শরীরে একটা এফেক্ট পড়ছে, ঠিক আছে? সেই এফেক্টটাকে কাটাতে হবে। আর এখানে যেটা বলছে, তোমার মোটামুটি ক্ল্যারিটি অফ থট তুমি পাচ্ছ, কিন্তু তার সঙ্গে যেটা আরেকটা যেটা ব্যাপার হচ্ছে, খানিকটা শান্ত থাকতে হবে। মাইন্ড বড্ড মানে মাঝে মাঝে একটু না মানে কি হচ্ছে বলতো, পাস্টের কথা নিয়ে ভাবতে গিয়ে মাইন্ড বড্ড বেশি রেস্টলেস হয়ে যাচ্ছে বা বড্ড বেশি পাস্টে চলে যাচ্ছে। পাস্টে এটা হলে এটা হতে পারতো, ওটা হলে, মানে ভাবছো, ভাবা ভালো, কিন্তু ভাবনাটার ভেতরে অতিরিক্ত যদি তুমি ঢুকে পড়ো তাহলে সেখান থেকে বেরিয়ে আসাটা কিন্তু মাঝে মাঝে মুশকিল হয়ে যায়, সেটাই বলতে চাইছি ইউনিভার্স। আর যেটা হচ্ছে মেডিটেশন করতে হবে। মেডিটেশন করলে খানিকটা তুমি তোমার যে পুরোনো স্মৃতি বা পুরোনো পাস্টের যে কথা আছে যেটা নিয়ে তুমি বেশি আর কি বিচলিত, সেই ভাবনাটা কেটে যাবে, খানিকটা হলেও সেখান থেকে তুমি রেহাই পাবে, মোটামুটি তুমি আগে এগোতে পারবে। তো এই হচ্ছে বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশির জন্য ফেব্রুয়ারি 2024 রিডিং। এটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমি আরও বাংলাতে ভিডিও নিয়ে আসছি, আর একটা ভিডিও আসতে চলেছে নেক্সট উইকের মধ্যে দিয়ে দেবো, তো দেখতে থাকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।